নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আমরণ অনশনে যোগ্য চাকরিহারা শিক্ষকরা প্রায় বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল। একজনের পর একজন শিক্ষক হাসপাতালে ভর্তি হতে শুরু করেছে। ছি, লজ্জা! কারা দোষ করেছে আর কারা শাস্তি ভোগ করছে। আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল, ওনার অবস্থা খুবই আশঙ্কাজনক। এই অবস্থায় দাঁড়িয়ে শিক্ষকদের যদি প্রাণ যায়, এর দায়ভার কিন্তু সমাজকে নিতে হবে। এর দায়ভার কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। চিন্ময় মণ্ডল গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। দেখতে থাকুন শেষ পর্যন্ত। সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং সকলে এই সমস্ত যোগ্য শিক্ষকদের পাশে থাকুন।
দাঁড়া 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 দাঁড়া, ওইটা ওইটা পরিষ্কার করতে, ওইটা ইয়েটা দে, ওই পলিথিনটা দে আমাকে দে।
ভালো থাকবেন বন্ধুরা।
চিন্ময়,
চিন্ময়
চিন্ময়
চিন্ময় চলে এসছি প্রায়, দাঁড়া ভাই, চলে এসছি চলে এসছি।
বলো, ওইটা দাও।
হাতে হাতে দাও, হাতে দাও,
হুম,
চিন্ময়ের শরীর এখন যথেষ্টই, শারীরিক অবস্থা বেশ সঙ্গীন। মানে এখন আমরা ওকে এনআরএসে নিয়ে যাচ্ছি। মানে ও প্যাকেটটা ধরো মুখের কাছে।
বল বল, আরেকটা দে, আরেকটা দে।
ধরতে হবে না, অন্য বাজি করে
কিছু নেই তো না, তুই ভাবছি।
কিছু নেই তো ব্যাপার। সোজা বস। চলে এসছি চলে এসছি চলে এসছি। আর একটুখানি, আর একটুখানি ভাই, একটু একটু একটু।
চিন্ময়, চিন্ময়, চিন্ময়,
চিন্ময়,
এই
চলে এসছি দাদা, একটুখানি, আর একটু, আর একটু ধৈর্য ধরো, চলে এসছি, এই তো আর দু মিনিটে পৌঁছাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলে এসছি, চলে এসছি। একটু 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 জলদি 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 চলো।
চোখে জল মারো দাদা, চোখে জল মারো, আর বুকটা একটু থাপড়াও আস্তে আস্তে, কিচ্ছু হবে না, চলে এসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যতটা পেরেছি টেনেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, চলো। ঢুকিয়ে দাও ভাই। চলে এসছি, চলে এসছি, দাঁড়া।
চলে এসছি চলে এসছি। আর একটু
হ্যাঁ হ্যাঁ চলে এসছি। হাতটা হাতটা ডল, হাতটা ডল।
ঠিক আছে ঠিক আছে, আমি তুলছি আমি তুলছি আমি তুলছি, তুমি ছেড়ে দাও, আমি তুলে নিচ্ছি।
হাতটা হাতটা ডল, হাতটা ডল।
এই একটা মতো সবচেয়ে ভালো হতো যেটা কিছু খাইয়ে দিয়ে, মানে গ্লুকোজ বা ওআরএস কিছু খাইয়ে দিলে সুগার ভালো হয়ে যেত না।
হ্যাঁ
গ্লুকোজ বা ওআরএস কিছু খাইয়ে দেওয়া উচিত ছিল সেই সময়।
এসে গেছি, এসে গেছি, ঢুকছি। চিন্ময়, চিন্ময়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এসে গেছি, এসে গেছি, চলে এসছি।
এই তো চলে এসেছি ব্রিজে একদম, এই নামবো আর হসপিটাল।
একদম একদম।
ইমার্জেন্সিতে ঢুকিয়ে দেবে না দাদা?
সামনের গেটটা বন্ধ করে দিয়েছে না এরা ঢোকার জন্য, এইটা ছিল আগে,
হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সিতে নিয়ে যাবেন, ওখানে বেড, ওখানে সব রেডি রেডি করা আছে মোটামুটি।
সামনের থেকে করে দিয়েছে।
হ্যাঁ
কৌশিকদা ফোন করছে, দাঁড়া।
বলছে ফোন করে তাড়াতাড়ি ফোন করলে ঢুকিয়ে ছাড়া যাবে না তখন, তা আমি কোনো আমি কী করে ফোন করবো? ইমার্জেন্সি।
চিন্ময়, চিন্ময় চলে এসছি, চলে এসছি,
আচ্ছা এটা এটা।
হ্যাঁ দাও।
ঢুকছি ঢুকছি ভাই।